আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা সবাই আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি গত কয়েকদিন ধরে বাংলাদেশের প্রায় অঞ্চলেই প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আর এই বৃষ্টির কারণে অনেক কৃষকের ধানের ক্ষতি হয়েছে কারোর ধানের শীষ বের হয়েছে কারোর বের হয় নাই তো অনেকেই আমি যে পদ্ধতি ব্যবহার করতেছি এই পদ্ধতি লজিং আপ পদ্ধতি অনেকেরই জানা বা অনেকেই ব্যবহার করে কিছুটা হলে উপকৃত হয়েছেন আমার মেসেজটা হলো তাদের জন্য যারা জানেন না তো আমি দেখছি অনেকেই এই পদ্ধতি ব্যবহার করেন মানে আমার মতে কিছুটা ভুল এই যে ধানের যে ছড়া আছে ই শীষ এই শীষ সহকারে এটা বান দেন গেল এক এবং কি দ্বিতীয়ত দেখছি এই যে এদিকে এই যে সারিবদ্ধভাবে মানে ধানটা তো গাড়া হয়েছে সারিবদ্ধভাবে এই সারিবদ্ধভাবেই বাঁধেন তাতে দেখা গেছে এই মানে বান্ধার পর এই ধানটা সোজা থাকে না এই খড়ি ব্যবহার করছেন তো এইটা ব্যবহার করবেন হলো ত্রিভু এটা এটা ওই সাইডের একটা কান একটা ব্যবহার করলে পূর্বের যে ধান খাড়া রকম খারাই থাকবে ইনশাল্লা তো যাদের ধান পড়ে গেছে সবাই চেষ্টা করবেন এই লজিং আপ পদ্ধতি ব্যবহার করার জন্য ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন তো সবাই ভালো থাকবেন a lot